আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি govt job preparation and ইনফরমেশনে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। আবেদন করতে কী কী যোগ্যতা লাগে, কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সব কিছু ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হলো অফিস সহায়ক। এর বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। যাদের বয়স ১৮ থেকে ৩০ বছর তারা উক্ত পদে আবেদন করতে পারবেন। পদসংখ্যা হচ্ছে ১১টি। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র SSC পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হলো কম্পিউটার অপারেটর। এর বেতন স্কেল হচ্ছে ১১,০০০ থেকে ২৬,৫৯০। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে ৩০ বছর। পদসংখ্যা হচ্ছে ৩টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটারের গতি হতে হবে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ। এবার যে পদটি নিয়ে আলোচনা করব সেটি হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এর বেতন স্কেল হচ্ছে ১১,০০০ থেকে ২৬,৫৯০। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে ৩০ বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদসংখ্যা হচ্ছে ৩টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটারের গতি থাকতে হবে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে ২৫ শব্দের গতি থাকতে হবে এবং সারলিপিতে প্রতি মিনিটে গতি থাকতে হবে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ। আপনারা আবেদন করতে পারবেন mefwd.teletalk.com.bd ওয়েবসাইটে। এখন আসি যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন। তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ ৬ জুন ২০২৪ এবং আবেদন জমাদানের শেষ তারিখ ২৩ জুন ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত। আর আবেদন করতে আপনার ছবি হতে হবে রঙিন ছবি, ছবির দৈর্ঘ্য হতে হবে ৩০০ × ৩০০, দৈর্ঘ্য ৩০০, প্রস্থ ৩০০ এবং স্বাক্ষরের দৈর্ঘ্য হতে হবে ৩০০ × ৮০। ১ ও ২ ক্রমিক নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ কাটবে, পরীক্ষা ফি বাবদ ২০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা সহ মোট সার্ভিস চার্জ ২২৩ টাকা এবং ৩ নং ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ কাটবে ১০০ টাকা এবং সার্ভিস চার্জ ১২ টাকা, মোট ১১২ টাকা।